এখানটায় নদীর আকার হবে, এখানে পাড় থাকবে, হয়তো গরুর গাড়ি আসবে, মানে একটা গ্রাম্য পরিবেশ তৈরি হবে। আস্তে আস্তে করব, একদিনে তো আর সম্ভব নয়। দেখতে থাকুন। এটাকে দেখুন, এটা হচ্ছে একটা ড্রামের উপরের অংশটা কেটে নিয়েছি। এইগুলো নিয়ে সেই ঢাকনা দেওয়া ছিল, ঢাকনাগুলো খুলে এগুলোকে হিট দিয়ে দিয়ে প্রেশার দিয়ে বসিয়ে নিয়েছি। এই জায়গাগুলো উঁচু ছিল। আপনাদেরকে আমি আগে দেখিয়েছি একটা এই এইরকম ঢাকনার মধ্যে মানে একটা গোটা পরিবেশকে আমি সেখানে তৈরি করেছি। এটাও ঠিক তাই, আমি এটার মধ্যে দিয়ে একটা কিছু পরিবেশ তৈরি করব। একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি একটা পরিবেশ তৈরি করতে চাইবেন তখন মনের মধ্যে একটা ছবি আপনার থাকবে। এবার ছবিটা অনুযায়ী আপনি চলবেন। আমিও ঠিক যা যেটা করি আমি সেটাই বলছি। তারপর দেখা যাবে যে না, এটা একটু এইরকম পরিবর্তন করলে ভালো হতো, সেইগুলো সময় সময় করতে হয়। তাই আমি এখনই বলে নিচ্ছি আর কি, যে পরবর্তীকালে হয়তো আপনাদের মনে হবে যে এটা যে আপনি চেঞ্জ করে দিলেন বা এটা যে এই করলেন। যাই হোক, আমি ঢাকনা এবারে এটাও দেখিনি, দেখুন একদম ছোটো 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 প্রচুর ছিদ্র, এদিকেও করে দিচ্ছি এদিকেও করে দিচ্ছি। গাছ সেট করার পরেও আবার ছিদ্র করতে হতে পারে, কারণ কোথাও একটা কিছু সেট করব, সেখানে হয়তো একটা ছিদ্র করে নিলাম। আপনারা জানেন যে আমি বহু ধরনের কাজ করে থাকি, আমার গাছ আছে প্রচুর এবং বিভিন্ন ধরনের। দেখছেন তো, এটা আমার একটা বনসাই গাছ, গোড়াটা দেখুন, রুট দেখুন কিভাবে রুটগুলোকে তৈরি হয়েছে। আমি ভাবছি যদি এই গাছটা প্রথমে এখানে একটা সেট করা যায়, তারপর এই যে দেখুন, এই যে এগুলো সব পাথর, এগুলো ছাড়ালাম আমি, হাত টাত ফুটে গেল এইসব করতে গিয়ে, কারণ এইসব কাজ করতে গেলে অত, এই যে দেখছেন কীভাবে ভেঙেছি এগুলোকে, এইগুলো দিয়ে দিয়ে একটা সিঁড়ি তৈরি করা ইত্যাদি ইত্যাদি করা যাবে। এরকম প্রচুর এখানে পড়ে আছে সবগুলো, এরকম দেখছেন তো প্রচুর আছে, প্রচুর। এগুলো সব ভেঙেছি, হুম, একটু আগে ভাঙলাম হাতুড়ি দিয়ে ছিনিয়ে দিয়ে। এখন এই গাছটাকে, একটা গাছকে কমসে কম সেট করতে হবে। তারপর আস্তে আস্তে আমরা এখানে আমি দেখিনি, দেখুন এখানে বিভিন্ন ধরনের গাছ। এখন এই একরকম, এটাকে আমি কেটে নিলাম একটু ছোট করে, ছোট ছোট বনসাই হিসাবে। এটা একরকম, এটা কারো ডিজাইন ফিজাইন করে এখানে হয়তো সাইডে সেট করা যাবে। এই যে এখানে একরকম, মানে এগুলো কিন্তু দেখে দেখে বুঝতে পারছেন তো যে একদম আমার ওই মানে যে বাগানটা রয়েছে সেখানে প্রচুর এরকম গাছ নামানো আছে। কখন কাকে কোন কাজে লাগবে সেটা আগে থেকে বলা খুব মুশকিল, আমি সেই অনুযায়ী ব্যবহার করি। আর এখানে প্রচুর মডেল আছে, দেখুন এরকম এই গাছগুলো দেখুন প্রচুর, এখানে আমি নিয়ে এনে রেখেছি অনেকগুলো গাছ, কোনটা কোথায় লাগাবো সেই অনুযায়ী এখন ওইদিকে আর সময় নষ্ট না করে আমি দেখাবো আমার গাছগুলোকে। মাঝে মাঝে দেখাই, সবসময় হয়তো আপনারা সব ভিডিও দেখেন না, তাই। এখন এই গাছটাকে আমার তুলতে হবে, এই মাটিটার থেকে একে তুলে নিতে হবে। এটাকে বিন্যাস করার জন্য একটা রিং দিয়ে এগুলোকে বেঁধে রেখেছিলাম। এখন যদি প্রয়োজন হয় তাহলে এগুলোকে সোজা করে দেবো নিচের দিকে। কি ঝোপালো হয়েছে দেখুন গাছটা, আমার এখানেই ছিল এই গাছটা, এটা মাটির পর। বেশ, এবার দেখুন এই রুটগুলোকে আমার এখন এখন মানে এই ক্ষেত্রে এইরকমভাবে রাখলে হবে না, রুটগুলো সোজা করতে, কারণ এখানে যদি পরিবেশের একটা কোনো মানুষ বা কিছু করতে হয়, হ্যাঁ, তাহলে গাছগুলো এই রুটগুলোকে কাছে কাছে করে দিতে হবে, এত দূরে রাখলে হবে না। হ্যাঁ, তারপরে কোনো একটা জায়গা ফাঁকা, ফাঁকাটা অবশ্য এখন যদি নাও করে আমি পরে করি কোনো অসুবিধা নেই। হ্যাঁ, দেখছেন এগুলো সব বনসাই শৈল, ছোটো ছোটো কাকর পাথর এইসব এইসব দিয়ে তৈরি, মানে ঝরঝর করে ঝরে যাচ্ছে মাটিটা। এই জায়গাটা একটু সয়েল দিয়ে উঁচু করে নিই। এর আগের দিন এইটাকে সেট করা দেখিয়েছিলাম। এবার এটার একটা বের ওই আমার পোড়ামাটির ত্রিপট যেটা বলা হয়, সেইটা দিয়ে একটা এই যে রাউন্ড দিয়ে দিয়েছি।
এগুলো সব স্লেট পাথর বলা হয়। ওই রান্নাঘরে যে পার্টিশন করার জন্য পাথরগুলো লাগে, সেই পাথর। এগুলোকে আমি এইভাবে পার্টিশন মানে মাঝে আর একটা করে পার্ট ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখছেন তো, এটা খুব ধৈর্য ধরে টুক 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 করে ছিনি হাতুড়ি দিয়ে ঠুকতে হয়। সব জিনিস দেখানো সম্ভব হচ্ছে না এইভাবে। এরকম টুক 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 করে ছিনি হাতুড়ি দিয়ে ঠুকে দিলে আস্তে আস্তে চারিধার ঠুকতে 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 ঠিক ছেড়ে যায়। তার মধ্যেই সব যেমন ওইটা ওইটুকু বেরিয়েছে, তারপরে এগুলো ভেঙে ভেঙে বেরিয়ে গেল। এটা হতে আমার সব রকমই লাগবে, ভাঙাও লাগবে, ভালোও লাগবে। এবার দেখুন, এটা এখন আঠা দিইনি, আমি মূল জিনিসগুলো আপনাদেরকে বুঝিয়ে দেবো, কারণ একদম মানে গোটা কাজটাই দেখানো সেটা যেমন বিশাল সময় সাপেক্ষ, খুব জলদি হবে না। কিভাবে করছি, কি দিয়ে করছি সেইগুলো আমি একটু বুঝিয়ে দিচ্ছি, তাহলেই পারবেন। এখানে দেখুন একটা ওই কেভের মতো, ওই কি নাম এই জায়গাটা, একটা গুহার মতো করব। এগুলো সব আঠা দিয়ে সেট করে দিয়েছি। আঠা যেটা দিচ্ছি সেটা দেখুন, এই যে সে বনটাইট বলা হয় বা অ্যারালডাইট, এই যে দেখুন অ্যারালডাইট, আমি অ্যারালডাইট ব্যবহার করছি, বনটাইট আছে, এই ধরনের অনেক আঠা আছে। আমাদের বেশিরভাগ যেগুলো দেখা যায় অ্যারালডাইট, বনটাইট, এইগুলো। এই আঠাগুলোকে দুটোকে একসঙ্গে মিশিয়ে নিতে হয়। ধরুন একটা ঢাকনার মধ্যে দুটোকে ঢালছি সমান সমান, ভালো করে সেটাকে মিক্স করে নিতে হবে। তারপর লাগিয়ে দিলে মোটামুটি চব্বিশ ঘন্টা সময় দিতে হবে। ওই যে লেগে যাবে ওটা আর কখনোই ছাড়ানো যাবে না। আমরা সেই লিকুইড যেটা ওই ফেভিকুইক বলা হয়, খুব জলদি সেট হয়, সেটা দিয়েও করতে পারি, কিন্তু তার ক্ষমতার থেকে এর ক্ষমতাটা অনেক বেশি। যারা জানেন তারা মানে দেখে জানেন আর কি, তাদেরকে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এইভাবে আমি কাজ করছি, কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করছি। এবার দেখুন এটা আমি ফাটিয়ে নিলাম, এরকম প্রচুর আমার ফাটানো আছে, কিন্তু সাইজ অনুযায়ী হচ্ছে না, ওই জন্য আবার এটাকে ফাটাতে হলো। এই আঠাটা গোলার পর খুব বেশিক্ষণ রাখা যায় না, মোটামুটি আধ ঘন্টা মতো কাজ করা যায়, মানে দুটোকে একসঙ্গে মিক্স করে দেওয়ার পর। এবার দেখুন আঠাটা আমি কিভাবে তৈরি করছি। এইটা যতটা পরিমাণ দেওয়া হবে ওইটা ঠিক ততটা পরিমাণই দিতে হবে, ফিফটি ফিফটি। এটা দেখুন ঢাকনাটা ভেঙে গেল।
এটা সঙ্গে সঙ্গে মুছে না দিলে লাস্টে উঠাতে একটু কষ্ট হয়। এবার একটা এই শক্ত কাঠের কিছু রাখতে হবে। এটা আমি বাতা করে নিয়েছি। এটা দেখুন প্রথমে সাদা হয়ে যাবে দুটোকে মিক্স করে দিলে, তারপরে এই আঠাটাই আবার একদম কাঁচের মতো স্বচ্ছ হয়ে যাবে যখন লাগিয়ে দেওয়ার ওই আধ ঘন্টা এক ঘন্টা খানেক পরেই। এটা রেখে দিলে এখানেও তাই হবে, কিন্তু ওই জন্য আগে রেডি করে নিতে হবে, তারপর চটচট করে লাগিয়ে দিতে হবে। খুব বেশিক্ষণ রাখলে জমতে শুরু হয়ে যাবে। যখন দেখবেন এরকম খুব সাদা একদম হয়ে গেছে, তখন জানবেন যে এটা গোলাটা ঠিক হয়েছে, মিক্সটা আর কি। আমি এর খুঁটিনাটি জিনিস যেগুলো প্রয়োজন আমি যথাসম্ভব চেষ্টা করছি সেগুলোকে বলে দেওয়ার। তারপরে ভুল ত্রুটি থেকে গেলে তখন কমেন্ট করবেন, আমি চেষ্টা করব বলার। এবার ধরুন একটা জিনিস মনে রাখবেন, সবসময় যেগুলো উঁচু আছে সেই জায়গাতে আঠাটা বেশি দিতে হবে। এটা একটা মারাত্মক ভুল হয়ে গেছে, বুঝলেন তো। এই জায়গাটা, এই উঁচুটাকে ভেঙে দিতেই হবে, এটা খুব উঁচু আছে। এইটা ময়লা বসে গেছে একটু, পারলে একটা শ্রীশ, আমি এটা দিয়ে করছি, শ্রীশ কাগজ দিয়ে একটু ঘষে দেবেন। শ্রীশ কাগজ দিয়ে ঘষে দিলে, যেমন এখানে রয়েছে এখন শ্রীশ কাগজ, পুরো এই উপরের ময়লাটা তুলে দেবে। তাছাড়া আঠাটা কিন্তু কম জুড়ি হয়ে যাবে, যদিও আঠাতে ময়লাটা খেয়ে দেয়, কিন্তু তা সত্ত্বেও পুরনো অংশটা একটু পরিষ্কার করে নেওয়া ভালো। হুম, এই তো। এবার দেখুন, দরকার হলে ওটাতে আঠাটা দিয়ে দেন, তাহলে কি হবে, মানে ওটা কোথায়, অবশ্য এটা দেওয়াটা ঠিক হবে না, যাই হোক ওখানে যেখানে যেখানে উঁচু মনে করবেন সেই জায়গাগুলো আঠাটা দিতে থাকুন, তাহলে ঠিক সেটটা হবে।
পাথরের এগুলো একটু একটু করে সেট করেছি। এখানে দেখুন, এখানে একটা গুহা তৈরি করে নিয়েছি। এই পাথরগুলো বলেছি স্লেট পাথর বলা হয় আমাদের দেশি ভাষায় এর নাম, আরও নাম আছে হয়তো, যেগুলো আমরা সাধারণত ওই রান্নাঘরের পার্টিশন ইত্যাদির কাজে ব্যবহার করি। আগেও আমি বলেছি, তবু আরেকবার বলে দিলাম। এবার এখানে একটা পলিথিন বিছিয়ে, এটা তো আমি নদীর আকার দেখি বুঝতে পারছেন, এই জায়গাটা মানে বলে দিই, সবসময় সবাই দেখতে পাচ্ছেন না। এই যে এই এই এখান থেকে এটা ঢাল করে এই দিকটা একটা, এই দিকটা পাড়, পাড়ের মতো করে দেবো। এই দিক এইটা একটা একটু ঢালু থাকবে, এখানটা পর্যন্ত ওই ছোট ছোট পাথরের দানা দিয়ে ভর্তি করে দেবো, মনে হবে যেন একটা নদী বয়ে যাচ্ছে এইভাবে। এখানটা পাহাড়, এখানে গাছ থাকবে, একটা পরিবেশ তৈরি করা হবে। এখানে যদি একটা মন্দির থাকে, এখানে একজন সন্ন্যাসী টাইপের কেউ বাস করেন, সে পুজো টুজো করেন, একটা ইউনিক জীবনযাপন। যাই হোক, এটা দেখুন, এখানে আমি এই গাছটা সেট করব। এটা এখানে মানে প্রথমটা একটু বড়, মানে একটু বেশি বড়, তারপরটা আরেকটু বড়, যদিও এটা ব্যান্ড হয়ে আছে, তারপরটা আরেকটু ছোট, মানে ওর থেকে ছোট, এর থেকে ছোট, এর থেকে ছোট, এইভাবে আস্তে আস্তে নেমে আসছে। সবসময় এই এইটা ইয়ে করার সময় এই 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 গাছগুলো না একটা ছোট ছোট মুড়ো থাকে, সেই মুড়োগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি আর পরবর্তীকালে খুব একটা হবে না। এগুলো না এরকম কাঠের খোঁচা ব্যবহার করবেন, তাহলে কি হবে, এই শেকড়ে মানে শেকড়টা জখম কম হবে। এরকম আমি এর আগেও বহু গাছ করতে হয়েছে, হুম, কোনো অসুবিধা হবে না। বেশ, দেখুন এই রুটটা কেটে দিলাম, এই অংশটা। এগুলো তো আমার ব্রাঞ্চ থেকে তৈরি করা, এটা ব্রাঞ্চই ছিল, সেই ব্রাঞ্চ থেকে চারা তৈরি করেছি। কিছু গাছ আছে যাদের এই এই সমস্ত সমস্যাগুলো সমস্যাই নয়, অটোমেটিক্যালি আবার এখান থেকে রুট বের করে সব ঠিক করে নেবে। যে রুটগুলো খুব লম্বা মনে হচ্ছে এগুলো থাক।
এটাকে এইগুলোকে মিলে দিতে হবে এইভাবে। এটাও ঠিক এইভাবে, ধরুন এই যে রুট এখানে আছে, এবার মানে এর রুট ওখানে, এর রুট এখানে, এইভাবে থাকবে, কোনো অসুবিধা নেই। এই যে এর ঘাড়ে এর ঘাড়ে করে। এবার দেখুন আমি এইটা এখানে বসাবো, এটা এখানে। এই জায়গাটা একটু খালি থাকবে, এটা চরের মতো থাকবে, দেখতে সুন্দর লাগবে। হুম, বালির চর, হুম, এরকম জায়গাতেই থাক। আমার এখানে এই বনসাই সয়েল রয়েছে, আরো একটু চিপে দিতে হবে যাতে খুব একটা এটা হেলে না যায়। অবশ্য এখন হেলে গেলেও আবার সোজা করা যাবে, কোনো অসুবিধা নেই। এটা পরে এই যে মনে হচ্ছে এটা একটু এইদিকে করতে হবে, এই এই জায়গাটা। এবার আরেকটা, এটা তো ছোট পটের মধ্যে আছে, এটা আরামসে টেনে দিলেই বেরিয়ে যাবে। এটা এইভাবে দিয়ে দিই। আমার এই বনসাই সয়েলে ছোট ছোট পাথরের দানা, সিন্ডারের দানা এসব মিক্স থাকে। হ্যাঁ, এইটা হচ্ছে ওই স্পঞ্জ আয়রনের যেটা ওই ফেনা বেরোয়, মানে স্পঞ্জ আয়রনের একটা ওই হার্ড মেটাল, মেটালটা বেরিয়ে যাওয়ার পর একটা হার্ড স্টোন বেরিয়ে আসে, আর আরেকটা বেরোয় যেটা উপরে ভেসে থাকা ভাসমান, এটা ফেনা। তার সঙ্গে কিছু কিছু এই যেমন এই যে হার্ড স্টোন রয়েছে, এটা কিন্তু সহজে কাজ করা যায় ভেঙে টেঙে, কিন্তু আবার এমনিতে নষ্ট হবে না যদি জোর ধাক্কা না খায়। এটাকে দেখুন আমি আগে থেকে রেডি করে রেখেছি, এগুলো নিয়ে সব এই সব স্যাকুলেন্ট জাতীয়, এটা ক্যাকটাসও বলে স্যাকুলেন্ট বলে, কাঁটা খুব একটা নেই, স্যাকুলেন্ট জাতীয় গাছ আমি লাগিয়ে দিয়েছি অলরেডি। এটাকে আমি দেখুন এই জায়গাটাতে সেট করব।
সেই অনুযায়ী এখানে মোটামুটি রেডি করে রেখেছি। এবার এইটা দেখুন, এই ভেতর দিক থেকে এইদিকে একটা তার পার করে নিয়ে এই যে এখানে বাঁধা আছে এরকম জায়গাতে একটা টান দিয়ে বেঁধে দেবো, তাহলে আর পড়ে যাওয়ার ভয়টা থাকবে না। এটা এইগুলো নিয়ে, এইগুলো তো আমি সব পাট পাট করে সেট করেছি, কোথাও না কোথাও ফাঁক আছেই। এটা এই দিকটা পার করেছি, এবার এই দিকটা দেখি ভেতরে কোথাও ফাঁক থাকবে, এইটা পেছন দিকে থেকে যাক, ব্যাস। হুম, এবার হট করে উঠে পড়ে যাবে না। ধন্যবাদ। এর আপডেট দিতেই থাকবো, কারণ এখন কাজ হবে এখানে, এখানটায় নদীর আকার হবে, এখানে পাড় থাকবে, হয়তো গরুর গাড়ি আসবে, মানে একটা গ্রাম্য পরিবেশ তৈরি হবে। আস্তে আস্তে করব, একদিনে তো আর সম্ভব নয়। দেখতে থাকুন, যারা আমার সঙ্গে আছেন তারা সবই দেখতে পাবে। ধন্যবাদ।